ব্যক্তিবর্গকে নিয়ে এই আয়োজনের সম্মানিত সভাপতি, উপজেলা আমির, মঞ্চে বসা সহকর্মী নেতৃবৃন্দ, বিভিন্ন ধর্মের নেতৃবৃন্দ, বিশিষ্ট ব্যক্তিবর্গ, ভাই এবং বোনেরা, সাংবাদিক বন্ধুগণ, আজকের এই আয়োজনটা আসলে একটা ভিন্ন মোড়কে, এটি একটা ফুলের বাগান। এখানে সকল ধর্মের মানুষের আমরা সমবেত হয়ে গেছি। বাংলাদেশের চারটা ধর্মই এখানে নন্দিত এবং চার ধর্মের অনুসারীরাই আমরা আছি। মুসলমানরা আছে, হিন্দুরা আছে, বৌদ্ধরা আছে, খ্রিস্টানরা আছে, আমরা মিলেই আমাদের এই বাংলাদেশ। আপনারা অনেকে বিস্ময় প্রকাশ করেছেন যে 5 আগস্টের পরে আমাকে কিভাবে আপনারা পাননি। 5 আগস্টের পরে তো আমার মাও আমাকে পায় নাই, আমার বাবাও আমাকে পায় নাই, আমার স্ত্রীও আমাকে পায় নাই, আমার সন্তানরা আমাকে পায় নাই। এটা আমি আমার কথা বলছি না, আমাদের কথা বলছি। আমাদেরকে স্বাভাবিকভাবে বসবাস করতে দেওয়া হয়নি। আমি চোর নই, ডাকাত নই, আমি দখলদার নই, চাঁদাবাজ নই, আমি খুনি নই, আমি সন্ত্রাসী নই। আমাকে কেন তিনবার কয়েক বছর জেলে রাখা হলো? সেটা শুধু আমার ব্যাপার না, এই ধর্মের লক্ষ লক্ষ মানুষের ব্যাপার। আমাদেরকে সমাজের মানুষের সুখ দুঃখ ব্যথা বেদনার অংশীদার হতে দেওয়া হয়নি। তারপরে হুলিয়া মাথায় নিয়ে সারা বাংলাদেশে যেখানেই খবর পেয়েছি বড় কোনো দুর্ঘটনা ঘটে গেছে, দুঃখী মানুষের পাশে গিয়ে দাঁড়ানোর চেষ্টা করেছি। করোনার আগে আগে পঞ্চগড়ে হিন্দু ধর্মাবলম্বীদের একটি অনুষ্ঠানে যোগদান করতে গিয়ে করতোয়া নদী তারা পাড়ি দিবেন নৌকায়, নৌকা ডুবে একসাথে 78 জন মানুষ মারা গেলেন, দুইজন মুসলমান, বাকি 76 জন হিন্দু। তারা হিন্দু না মুসলমান এটা আমার বিবেচ্য বিষয় না, তারা মানুষ, এটা ছিল আমার বিবেচ্য বিষয়। হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদ আছে বাংলাদেশে, তারা বেশ কিছু দায়িত্ব পালন করেন, কিন্তু আলহামদুলিল্লাহ সর্বপ্রথম ঘটনা যেদিন ঘটেছে তারপরের দিন সকালে গিয়ে আমি তাদের সামনে হাজির হয়েছি, বাড়ি বাড়ি গিয়েছি, যতটুকু পারি খবর নিয়েছি, যতটুকু আল্লাহ সামর্থ্য কুলায় মানবিক দিক থেকে চেষ্টা করেছি তাদের পাশে দাঁড়ানো। একটা বাচ্চা, তার মা মারা গেছে, বাবা মারা গেছে, ভাই মারা গেছে, বেঁচে আসে শুধু তার বৃদ্ধা দাদি। এ বাচ্চার দায়িত্ব কে নেবে? এবং তারা জেলে সম্প্রদায়ের লোক, বড় পরিশ্রম করে তাদের জীবন চলে। আমরা বললাম যে এই বাচ্চার দায়িত্ব আমরা নেব। এই বাচ্চাকে তার নানির পরিবারের সাথে যুক্ত করা হয়েছে, ওই পরিবার গরিব। আমরা বলেছি এই বাচ্চার সাথে পুরা পরিবারের দায়িত্ব আমরা নিলাম। সেই দিন থেকে প্রতি মাসে ওই পরিবার চলার মতো একটা মাঝারি গোছের আর্থিক সহযোগিতা আমাদের অব্যাহত আছে। প্রতি মাসের ঠিক 1 তারিখ তাদের হাতে এটা পৌঁছে যায়, যাতে ঋণ করে খেয়ে তারপরে ঋণ পরিশোধ তাদের করতে না হয়, বরঞ্চ অগ্রিম তাদের হাতে টাকা থাকে, তারপরে সারা মাস তারা খরচ করে। আমরা দেখেছি এই নিষ্পাপ শিশুটি, অবুঝ শিশুটি বেঁচে আছে, এটা আল্লাহ তাআলার এক বিশেষ নিদর্শন। সবাই মারা গেল, এই বাচ্চাটা তখন 3.5 বছর, এই বাচ্চা বাঁচল কিভাবে? খরস্রোতা নদী, এর মাঝে আল্লাহ তারে বাঁচায় রাখছে। বৌদ্ধ সম্প্রদায়ের লোকেরা তাদের কঠিন চীবরদান অনুষ্ঠানে যাবে। সেখানে পার্বত্য এলাকায় এক ধরনের গাড়ি চলে, এটাকে চাঁদের গাড়ি বলে। এক গাড়িতে মানুষ 30 জন 40 জন উঠে যায়, আসলে এটার ক্যাপাসিটি 6-7 জন। ওরকম একটা গাড়ি উল্টে পরিবারের একজন মহিলা ছাড়া সবাই মারা গেছে। আমাদের লোকরা সেখানে পৌঁছে বের হয়ে আসার সময় হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা দেখতেছেন, তারা বিস্মিত হয়ে গেছেন যে তাদেরও আগে আমাদের টিম পৌঁছে গেছে সেখানে। যিনি বেঁচে আছেন তার বয়স ছিল তখন 72 বছর। এই মহিলাকে তার আত্মীয়দের দুইজনকে সহযোগিতা করার জন্যই বাড়িতে আনা হয়েছে। আপনাদের দোয়া সেই পরিবারটির দায়িত্ব আমরা নিয়েছি। কিছুদিন আগে আপনারা বরগুনায় একটা নৃশংস ঘটনা শুনেছেন। ক্লাস 5-এর একটা মেয়ের ইজ্জত নষ্ট করা হয়েছে। বাবা মামলা করেছেন থানায়। লম্পটরা কেন মামলা করলো তার বাপ, এই জন্য তাকে খুন করে ফেলেছে। এই সময় মাগুরায় একটা দুঃখজনক ঘটনা ঘটেছিল। মাগুরার ওই কাজ সম্পন্ন করে আমি ঢাকা ফেরার পথে এটা শুনলাম। আমি সিদ্ধান্ত নিলাম যে পরের দিন ইনশাল্লাহ আমি বরগুনায় যাব। আপনাদেরই সম্প্রদায়ের একজন অতি সাধারণ মানুষ, মোরগ বিক্রির দোকানে তিনি চাকরি করতেন। এই দিয়ে তার ছোট্ট সংসারটি চলতো। তিনটা মেয়ে, এই মেয়েটা বড়, এরপরে আরো দুইটা চেয়ে ছোট, কোলের শিশু 2.5 মাস।
আমি সেখানে গিয়েছি, গিয়ে জিজ্ঞেস করলাম যে আপনাদের পাশে কে দাঁড়িয়েছে? বললেন যে ডিসি সাহেব মানুষ পাঠিয়েছিলেন, 10,000 টাকা আমাদেরকে দিয়ে গেছে। বলে, তারা আর কিছু বলেছে? বলে, বলেছে মামলাটা চলবে, তারা দেখবে। আমি জিজ্ঞেস করলাম, এই এলাকার অন্য কেউ আসছে? না, কেউ আসেনি। কোনো এনজিও আসছে? আসেনি। জিজ্ঞেস করলাম, এখন আপনারা চলবেন কেমনে? এই পরিবারে লক্ষ্য করুন, এখন আর কোনো পুরুষ সদস্য নেই। যিনি ছিলেন তিনি মারা গেছেন, তার স্ত্রী বিধবা, আর তিনটা এতিম মেয়ে, এগুলা রেখে গেছেন। এর মধ্যে একজনকে তো ক্ষতিগ্রস্ত করা হয়েছে। ওই মহিলা তখন কেঁদে কেঁদে একেবারে বেহুশ হয়ে যাওয়ার উপক্রম, যে আমরা বাঁচবো কি করে, কি খাবো, কে আমাদেরকে দেখবে, আমাদের সংসারের একমাত্র বাতি সে তো নিভেই গেল। আমি ওই কুলের বাচ্চা, যেটা 2.5 মাস, ওই বাচ্চাকে কুলে নিয়ে বলেছিলাম, এই বাচ্চা মিনিমাম 18 বছর বয়স না হওয়া পর্যন্ত এই পুরা পরিবারের দায়িত্ব আমরা নেব। এই তিন বাচ্চার লেখাপড়া, এদের বেঁচে থাকার জন্য যে মিনিমাম সাপোর্ট দরকার, সেটা হাতে ওনাদের 3 মাসের খরচ দিয়ে বললাম যে এটাকে তিন ভাগে ভাগ করবেন, 3 মাস চলবেন। 3 মাসের মাথায় প্রতিনিয়ত এই পরিমাণ টাকা আপনারা পাবেন, আপনাদের চলবে কিনা? ও মহিলা কেঁদে দিয়ে বললো যে আমার স্বামী তো এত বেতন পাইতো না, আরো অনেক কম পাইতো, সেই বেতন দিয়ে যেহেতু আমরা চলতে পারছি, এটা দিয়ে আমরা ভালো রকম চলতে পারবো। আমরা যেমন মাগুরার ওই পরিবারের দায়িত্ব নিয়েছি, ঠিক তেমনি ভাবে বরগুনার এই পরিবারের দায়িত্ব নিয়েছি। তবে এটা ঠিক, আমরা একটা সংগঠন, আমাদের সামর্থ্য সীমাহীন নয়, আমাদের সীমাবদ্ধতা আছে, আমাদের একটা অন্তর আছে, অন্তর দিয়ে মানুষকে অনুভব করে। এখন আমার এগুলা শুনে আপনারা মনে করবেন আমরা বোধহয় শুধু হিন্দু সম্প্রদায়, বৌদ্ধ সম্প্রদায়ের করি, মুসলমানদের জন্য কিছু করি না। না করি, সেটাও করি। মানুষ তো ধরেই নেবে যে আমরা তো মুসলমানদের জন্য করবো, কিন্তু মুসলমানরা ছাড়াও যে মানুষগুলো, আরো মানুষ যারা আছে, তারাও যে মানুষ, তাদের প্রতিও যে আমাদের একটা দায় আছে, এই কথাগুলো বলার জন্য এটা বলছি। মাগুরা শ্রীপুর উপজেলায় একজন মহিলা যার বয়স 108 বছর, কিরণবালা দাস। প্রথম আলো পত্রিকায় আমি দেখলাম যে কিরণবালার বয়স কত হলে তিনি একটি বয়স্ক ভাতার কার্ড পাবেন। খুব করুণভাবে তার পরিবারের একটা চিত্র তুলে ধরা হয়েছে। আমি মাগুরা সংগঠনকে আমাদের পরামর্শ দিলাম, যাও দেখো তাদের বাস্তব অবস্থা, দেখে শুনে আমাকে জানাও। তারা বলল যে প্রথম আলো যা লিখেছে এটা 16 আনা না হলেও 90% সঠিক। আমি তাদের নিড অ্যাসেস করার জন্য কি প্রয়োজন এই মুহূর্তে তাদেরকে বললাম। তারা করে আমাকে একটা প্রস্তাব দিলেন। আমি বললাম যে কাজ শুরু করবো, কমপ্লিশনে আমি দেখতে আসবো ইনশাআল্লাহ। এই কাজটা যেদিন পূর্ণ হলো সেদিন আমি গিয়েছিলাম। গিয়ে দেখি দুইজন বয়স্কা মহিলা, তাদেরকে পাশাপাশি বসানো হয়েছে। আমি ধারণা করেছি যে তারা দুই বোন হবে, একেবারে জীর্ণ শীর্ণ শরীর। তো যাকে বড় অনুমান করলাম তাকে জিজ্ঞেস করলাম যে আপনারা কি দুই বোন? উনি হেসে দিয়ে বললেন যে না, ও আমার মেয়ে। মানে দুইজন কি পরিমাণ বৃদ্ধ চিন্তা করে। আমি বসলাম, তাদের সাথে একটু সময় কাটালাম, তারপরে জিজ্ঞেস করলাম যে আপনাদের সংসার চলে কেমনে? তারা কিছু বললেন। তার একজন নাতিন জামাই আছেন, তিনিও বয়স হয়ে গেছে 62 বছর। ওই নাতিন জামাইয়ের একটা ছেলে, সেই মূলত সংসার চালায়। এখন এ যা দিয়ে চালায়, বিষয়টা দেখলাম যে আরেকটু তাদেরকে যদি হাতটা সমৃদ্ধ করে দেওয়া হয়, এই পরিবারটা একটু ভালো চলবে। বয়স্ক ভাতা কত পায় মানুষ? 500-600 টাকা। এ দিয়ে কিছু হয় না, এটা একটা সম্মান ব্যাপার। এই সম্মানটাও তারা পায় না। আমি জিজ্ঞেস করলাম, আপনারা পাননি কেন? বললো যে আমরা ঘুষ দিতে পারি না, এই জন্য আমাকে দেয় না। 20,000 টাকা চাইছিল, ওইটা দেওয়ার সামর্থ্য আমাদের নেই। এটি আমাদের সমাজ। এখানে অনেকে বলেছেন যে বিভিন্ন ধরনের ডিপ্রাইভেশন আছে। এক ভাই বলেছেন যে ফেসবুকে দেখেছেন হিন্দু সম্প্রদায়ের বাড়িঘরে আগুন দেওয়া হচ্ছে, আঘাত করা হচ্ছে, কষ্ট দেওয়া হচ্ছে। ফেসবুক একটা সুবিধা এবং একটা যন্ত্রণাও বটে। এ সব কিছু মিথ্যা নয়, আবার সব কিছু সত্যও নয়। 5 তারিখের পরে অনেক কিছু রটানো হয়েছে। আমরা চেষ্টা করেছি ফ্যাক্ট চেকিং করে সত্যটা বের করে আনা। এমনও পেয়েছি 11 বছর আগের মার্ডারকে দেখা হয়েছে যে গতকাল জবাই করা হয়েছে মানুষ। ঘটনা ঘটেছে উড়িষ্যায়, দেখানো হয়েছে এটা নরসিংদীতে।
তো এখন ফেসবুকে কিছু আসলে আমরা সাথে সাথে এটা ভেরিফাই করি, ফ্যাক্ট চেক করি যে এটা সত্য না মিথ্যা। যদি সত্য হয় তাহলে তার খোঁজখবর নেই আমাদের যোগ্যতা অনুযায়ী, মিথ্যা হলে জনগণকে বলি যে এগুলাতে কান দিবেন না, এটা সম্পূর্ণ মিথ্যা। এখন আমার কথা সবাই কি বিশ্বাস করবে? 100 বার যদি একটা মিথ্যা কথা ছড়ানো হয়, মানুষ তো সন্দেহে পড়ে যায়। এইখানে আমাদের করণীয়টা কি? আমাদের করণীয় হবে এই ঘটনা যদি আমাদের এলাকার হয় তাহলে এটা জানার চেষ্টা করা, আর যদি না হয় আমার যোগ্যতায় কুলায় তাইলে ফ্যাক্ট চেক করে দেখা, এটাও যদি না থাকে সবর করা, এটা না জড়ানো। কারণ আপনি জানেন না, কেউ আপনাকে উস্কানি দিয়ে আমাদের সমাজের এই শান্তি এবং শৃঙ্খলা বিনষ্ট করার কোনো পায়তারা করছে কিনা। দেশ আমাদের সবার। আমার মুখ দিয়ে 5 তারিখ, 6 তারিখ সর্বপ্রথম বের হয়েছে যে আমরা এই দেশে আর কোনো মেজরিটি মাইনরিটি দেখতে চাই না, আমরা ইউনিটি দেখতে চাই। এই মাইনরিটির কথা বলে বলে যারা সমাজকে দুই ভাগ করে রেখেছিলেন, আমি বুকে হাত দিয়ে বলছি, সবচেয়ে বেশি জুলুম করেছেন তার মাইনরিটির উপরে। আমার এই চ্যালেঞ্জ গ্রহণ করার সাহস তাদের হয়নি, হবেও না, আমি জানি। 2013 সালে একটা ঘটনার জন্য আমাদেরকে দায়ী করা হয়েছিল। আমি বলেছি, এই সরকারের উপরে কোনো আস্থা নাই। জাতিসংঘকে চিঠি লিখেছি, সেক্রেটারি জেনারেল। চিঠি উনি পেয়েছেন, আমি এটা কনফার্ম, কারণ তার ওখান থেকে আমি রিপ্লাই পেয়েছি, "We received your letter", এতটুকু আমি রিপ্লাই পেয়েছি। আমি অনুরোধ করেছিলাম, একটা নিরপেক্ষ তদন্ত কমিশন হোক জাতিসংঘের অধীনে, বাংলাদেশে এগুলা তদন্ত করা হোক, আমরা সর্বাত্মক সহযোগিতা করব। যদি জামাত ইসলামের কোনো সদস্য এটার সাথে জড়িত থাকে, তাহলে সরকার এবং প্রশাসন তার শাস্তি বিধান করার আগে আমরা দলীয় শাস্তি বিধান করব। সেটা হয়নি। কেন জাতিসংঘ করেনি? কেন জাতিসংঘ আমার কথা শুনতে বাধ্য হবে? আমি কে? কিন্তু আমার নৈতিক দায়বোধের জায়গা থেকে আমি এটা বলেছি। বর্তমান সরকার কোনো দলের নয়, সবার মিলে সরকার। একজন ভাই বলেছেন পূজার ছুটি এবং ঈদের ছুটির বিষয়টা 10 দিন আর 2 দিন। তিনি এও বলেছেন যে এর আগে মাত্র পাইতাম একদিন, এই গত ঈদ থেকে আমরা 2 দিন পাই। তো যারা মাইনরিটি ভাই বোনদের পক্ষে এত কথা বলতেন, এত মায়া কান্না করতেন, তারা মাত্র একদিনে রাখছিলেন কেন? তারা কেন এটাকে সমান সমান অথবা কাছাকাছি করতে পারেন নাই কেন?
এখনকার সরকার এসে ফিল করেছে যে এটা সম্মান দেখানো হয় না, এই জন্য তারা একটু বাড়িয়েছে। দেশটা আমাদের সবার। আমি ওই 10 দিনের ছুটিও সমর্থন করি না। একটানা একটা দেশে যদি 10 দিন ছুটি চলে, এই দেশের চাকা চলে কিভাবে? এটাকেও ন্যায্যতার জায়গায় আনতে হবে। অন্য ধর্মের লোকেরাও যেন ন্যায্য জায়গাটা পায়, সেটাও তাদেরকে দিতে হবে। অন্যায্য কোনো কিছুই আবেগে হোক, এটা আমি সমর্থন করব না। আমি এই জন্য সমাজের সব কিছুতে হা বলতে পারি না। যেটাকে ন্যায়সঙ্গত মনে করি, ওটা হা না বলে ওটার পক্ষে কাজ করি। হা বলার দরকার পড়ে না, আমার কাজই প্রমাণ করবে এটা হা না না। 5 তারিখে আমরা কেন ভাই এই সিদ্ধান্ত নিলাম? আপনারা হয়তো মনে করছেন শুধু মসজিদ, মঠ, প্যাগোডা, মন্দির, চার্চ, সরি, মসজিদ ছাড়া বাকিগুলো আমরা পাহারা দিয়েছি। না তো, মসজিদও পাহারা দিয়েছি। কারণ কোন দুষ্কৃতকারী কোন দিকে আগুন ধরিয়ে দেয় সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য। একটা কথা সমাজে চালু ছিল, গত সরকারের দলীয় যিনি সাধারণ সম্পাদক ছিলেন, তিনি বারবার বলেছেন, আওয়ামী লীগ কোনোদিন ক্ষমতা হারালে 2 দিনের মাথায় 5 লক্ষ লোক খুন হবে। আপনারা সাক্ষী, বড়লেখায় কয়জন খুন হয়েছে? একজন। সারা বাংলাদেশে তিনজন মানুষ খুন হয়েছে, দুইজন মুসলমান, একজন হিন্দু। তারা মুসলমান না হিন্দু, এটা আমার দেখার বিষয় নয়, তাদেরকে খুন করা হয়েছে, এটাই দেখার বিষয়। 2 মাসের ভিতরে এই কাণ্ড ঘটেছে, আমরা এটা নিন্দা জানিয়েছি এবং আমরা বলেছি, খুনি যারা, যে পরিচয় হোক, তাকে আইনের আওতায় আনতে হবে, খুনের বিচার করতে হবে। কেন হয়েছে এটা? এখানে আমার পুলিশের ভাইয়েরা আছে, আপনারা সবাই আছেন। আওয়ামী লীগ আমাদের উপর এমন কোনো নির্যাতন নাই যেটা করে নাই। আমাদের নেতাকর্মীদেরকে খুন করেছে, ফাঁসি দিয়েছে, গুম করেছে, পঙ্গু করেছে, ঘর বাড়ি ছাড়া করেছে, চাকরি কেড়ে নিয়েছে, দেশ থেকে তারা তাড়িয়ে দিয়েছে। এবং এই কাজগুলো তারা সঙ্গত কারণেই আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে ব্যবহার করেছে। কিন্তু দেশ কি আমাদের সবার? 5 তারিখে এই ঘটনা ঘটে যাওয়ার পরে আমরা প্রথমে আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানালাম, ধৈর্য ধরতে হবে, বিচক্ষণতার পরিচয় দিতে হবে, শান্ত থাকতে হবে, শান্তি রক্ষা করতে হবে।
আমরা বলে দিলাম যে সব জায়গায় পাহারা বসাও দিনে রাতে। তখন কিন্তু বৃষ্টি ঝরে, হয় রোদ না হয় বৃষ্টি, 24 ঘন্টা আমাদের সহকর্মীরা পাহারা দিয়েছে। আমি ঘুরে ঘুরে তাদের কাছে গিয়েছি অবস্থা দেখার জন্য, পাহারা কতটুকু দিচ্ছে। বিভিন্ন ধর্মের লোকদের ধর্মীয় প্রতিষ্ঠানে চলে গিয়ে তাদেরকে বলেছি যে আপনাদের সাথে আমরা আছি, পাশে নয়, সাথে। পাশে থাকলে একটু দূরে, সাথে থাকলে বুকে। বলেছি যে সাথে আছি। কোনো দুষ্কৃতিকারী কোনো জায়গায় যদি কালো হাত বাড়ায়, এখন যেহেতু পুলিশ নাই, সরকার নাই, প্রথম 3 দিন কিন্তু কিছুই ছিল না, আমরা আছি, আপনাদের পাশে আছি। আমাদের কর্মীদেরকে বলেছি, যিনি চাইবেন তার ঘর পাহারা দিবা, প্রয়োজনে তাদের সাথে রাত্রে ওখানে ঘুমাবো, দোকান পাহারা দিবা, ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দিবা। কোনো ব্যক্তি যদি সিকিউরিটি চায় তারও সঙ্গ দেবা, যতটুকু পারবে। যেটা পারবা না এটা আল্লাহ আমাদেরকে ক্ষমা করবে। আমাদের এই আহ্বানের পরে যাদের মনে দুষ্ট চিন্তা ছিল তারাও কিন্তু, আমাদের দলের বাইরে অনেক লোক আছে যারা কিন্তু অসৎ কাজ করতো নিশ্চিত আমরা, কিন্তু আমাদের এই আহ্বানের পরে সবাই চুপ হয়ে গেছে। তাইলে তো এখন আমরা প্রকাশ পেয়ে যাবো যে আমরা কারা। এরপরে থানার ব্যাপারে, থানা তো 2-3 মাসের মাঝে ভালো করে বসেই নেই, ফাংশনই শুরু করেনি। জনগণ আক্রোশের মুখে বহু থানা কয়েকটা জ্বালিয়ে দিয়েছে, কয়েকটা ফার্নিচার ধ্বংস করে দিয়েছে, কয়েকটা নথি নষ্ট করে দিয়েছে। বসার জায়গা নাই, পরিবেশ নেই। আমরা আমাদের সংগঠনকে নির্দেশ দিয়েছি, যেখানে বসার জায়গা নাই, ফার্নিচার নাই, প্রয়োজনীয় ফার্নিচার কিনে দিয়ে তাদেরকে বসার সুযোগ করে দাও, আর বাইরে তাদেরকে পাহারা দাও, তারা ভিতরে থাক। কেউ তাদের কাছে মামলা নিয়ে আসলে সেই মামলাটা অন্তত রেকর্ড করো, বাইরে তোমরা পাহারা দাও। আমরা অস্ত্র কিনে দিতে পারবো না, এই শক্তি আমাদের নাই এবং এটা উচিত নয়, কিন্তু আমরা চেয়ার টেবিল তো কিনে দিতে পারবো। সেই কাজগুলো আমরা করেছি। আমরা প্রত্যেকটি জেলায় উপজেলায় প্রশাসনের লোকদের সাথে বসতে বলেছি যে সবাইকে নিয়ে, প্রশাসনের দায়িত্বশীল কর্মকর্তাদেরকে নিয়ে বসুন এবং তাদেরকে আশ্বস্ত করুন যে আমরা আপনাদের পাশে আছি, আপনারা সরকারি দায়িত্ব পালন করুন। দেশটা যাতে দ্রুত একটা শৃঙ্খলার দিকে চলে আসে। বিশৃঙ্খল পরিবেশে থাকলে দুষ্কৃতিকারীরা যা ইচ্ছা তাই করবে। আমরা আমাদের লোকদেরকে বলেছিলাম, অন্যের ধনের দিকে হাত বাড়ানো তো দূরের কথা, চোখ দিয়েও তাকাবা না। কোনো চাঁদাবাজের অভিযোগ যেন আমাদের কাছে না আসে। যদি আসে তাইলে আমরা স্টার্ন অ্যাকশন নেব, কারো মুখের দিকে তাকাবো না, কত বড় নেতা এটা দেখবো না।
আমি যেমন আমার কষ্টের ধনকে ভালোবাসি, অন্য একজনও তার কষ্টের সঞ্চয় এবং তার আয়কে ভালোবাসবে, এটা খুবই স্বাভাবিক। তার সম্পদে হাত দেওয়ার আমি কে? আমরা আমাদের সংগঠনকে এগুলার থেকে বিরত রেখেছি, কিন্তু আমরা সবাইকে পারি নাই, পারবো না। যারা অন্য দল করে তারা আমার কথা শুনবে কেন? তাদের নেতাকে বলতে হবে আমার কণ্ঠে কণ্ঠ মিলিয়ে, অথবা এর চাইতে ভালো কণ্ঠ যা আছে তাদের কণ্ঠে কণ্ঠ মিলিয়ে বলতে হবে যে সমাজের মানুষের সাথে কোনো অসৎ ব্যবহার করবো না, চাঁদাবাজি করবো না, লুটতরাজ করবো না, দখলদারি করবো না, মামলা বাণিজ্য করবো না। হ্যাঁ, যারা অপরাধ করেছে তাদের অপরাধের শাস্তি হোক, বিচার হোক, এটা ন্যায্যতার দাবি, এটা বিবেকের দাবি, এটা মানবতার দাবি। নইলে আগামীতে আরো বড় ভয়াবহ সন্ত্রাসী এবং অপরাধী জন্ম নেবে। কিন্তু অপরাধ করেছে একজন, আর আমি মামলার আসামি করব 500 জন, এইটাও আরেকটা জুলুম, এটাও হতে পারে না। বহু জায়গায় আমরা খবর পাচ্ছি কেউ কেউ সেই রকম মামলা করে মানুষের কাছ থেকে টাকা পয়সা কামাই করছেন। যার যেরকম সঙ্গতি আছে, ভয় ভীতি দেখিয়ে তাদের কাছ থেকে এই ধরনের টাকা পয়সা অবৈধভাবে আদায় করছেন। আমরা সংশ্লিষ্ট সকল সংগঠনকে অত্যন্ত আন্তরিকতার সাথে, বিনয়ের সাথে অনুরোধ করি, রাজনীতি মানুষের জন্যে, রাজনীতি দেশের জন্য। প্লিজ মানুষকে আর কষ্ট দিবেন না। নিজেদের কর্মীদেরকে সামলান। শুধু কর্মীকে বহিষ্কার করাই যথেষ্ট নয়, ওর বিরুদ্ধে সামাজিক ঘৃণা সৃষ্টি করা আমাদের দায়িত্ব। কেউ যদি এই ঘৃণার কাজ করে, সে যে দলের হোক, আমার দলের হলে তার বিরুদ্ধে ঘৃণা সৃষ্টি হবে। তবে আলহামদুলিল্লাহ, আমরা এই শিক্ষা আমাদের কর্মীদেরকে দেই না। আমাদের কর্মীদেরকে বলি, মানুষকে মানুষ হিসাবে সম্মান করবা এবং ভালোবাসা, এর মধ্যেই তোমার জীবনের সফলতা। মানুষের ভালোবাসার চাইতে বড় কিছু নেই জীবনে পাওয়ার মতো। আখেরাতে আছে আল্লাহর দরবারে। আর মানুষের ভালোবাসা জোর করে আদায় করা যায় না। মানুষের ভালোবাসা পেতে হয় মানুষকে ভালোবেসে এবং সম্মান দিয়ে। এখানে বিভিন্ন পেশার লোকেরা আমরা এসেছি, খাসিয়াপুঞ্জির মন্ত্রীরা এসেছেন, নেতারা এসেছেন, চা বাগানের নেতৃবৃন্দ এসেছেন, শ্রমিকরা এসেছেন, হিন্দু সম্প্রদায়ের পূজা উদযাপন কমিটির সম্মানিত নেতৃবৃন্দ এসেছেন, বৌদ্ধ সম্প্রদায়ের কেউ আসছেন কিনা আমি শিওর না, যদি আসতে পারেন সেও ভালো। এখানে সমাজের মাথাগুলো এসেছে। আসুন আমরা পাশবিকতা ছেড়ে মানবিকতাকে ধারণ করি। একটা মানবিক সমাজ গড়ার জন্য আমাদের হাতগুলাকে এক জায়গায় আমরা সংগত করি।
একটা দলকে, নেতৃত্বকে কি দিয়ে আপনি বিবেচনা করবেন? নিঃসন্দেহে তার কাজ দিয়ে বিবেচনা করবেন, তার অতীত দিয়ে বিবেচনা করবেন। যে অতীত আপনি দেখেছেন, যে অতীতের আপনি সাক্ষী, কারো কাছ থেকে শোনার আপনার দরকার নেই। আপনার সিদ্ধান্তের জন্য আপনিই উপযুক্ত ব্যক্তি। আর বর্তমানও দেখছেন, এই অতীত বর্তমান মিলাইয়া হিসাব মিলান। আপনার বিবেক মানবতার জন্য যার পক্ষে সাড়া দিবে, আপনি তাকে দেশ গড়ার কাজে এগিয়ে দেন, এটা আপনার দায়িত্ব। এই ধরনের মানুষেরা যদি এগিয়ে যায়, সে যে হোক, যে দল হোক, দেশে শান্তি আসবে ইনশাআল্লাহ। আমরা কমিটেড। যদি আল্লাহ তাআলা জনগণের ভালোবাসায় আমাদেরকে দেশের সেবা করার সুযোগ দেন, তাহলে আমরা জনগণের টাকা চুরি করব না ইনশাআল্লাহ। প্রত্যেকটা টাকার পাই পাই হিসাব জনগণের সামনে মিলাইয়া পেশ করে দেব। কি পেয়েছি, কোথায় খরচ হয়েছে, জনগণ তা জানতে পারবে। আমরা উন্মুক্ত করে দেব এই তথ্যগুলা। এর মাঝখানে কেউ যদি অসততা করে, সে যেন ধরা পড়ে যায়। আমরা কোনো কালো চেহারাকে কখনো সাদা বলবো না, আমরা সাদাকে সাদাই বলবো। আমি আপনাদেরকে একটা অনুরোধ করব, একটু শক্ত হয়ে যান। বিভিন্ন সময় যারা জুলুম নির্যাতন করেছে, তাদের তালিকা তৈরি করুন। এই তালিকায় আমার নাম থাকলে আমাকেও বাদ দিবেন না। কাউকে ভয় পাবেন না, কারো মুখের দিকে তাকাবেন না। নিজের অধিকার নিজেকেই লড়াই করে আদায় করতে হয়। আপনারা যদি শক্ত হয়ে যান, তাহলে দুষ্কৃতিকারীরা হেরে যাবে, আর আপনারা যদি ভয় পান, তাহলে ওরা জিতে যাবে এবং এরা জুলুম বন্ধ করবে না। এই জন্যে মন শক্ত করে, সাহস করে সাদাকে সাদা বলতে হবে, কালোকে কালো বলতে হবে। আমি বিশ্বাস করি আপনারা পারবেন সিদ্ধান্ত নিয়ে। এই মহান কাজে আপনাদের সাথে থাকার জন্য আমরা অঙ্গীকারবদ্ধ। আমরা আপনাদের সাথে থাকবো এই কাজে, আমাদেরকে পাবেন। আমরা খণ্ডকালীন দায়িত্ব পালন করব না, আমরা নিয়মিত আপনাদের সাথে থেকেই সবাই মিলেমিশে এই সমাজটাকে গড়ব ইনশাআল্লাহ। আমি যদি প্রাইমারি থেকে মেডিকেল কলেজ পর্যন্ত একই বেঞ্চে বসে, একই পাশাপাশি চেয়ারে বসে লেখাপড়া করতে পারি সকল ধর্মের ভাইদের সাথে, বোনদের সাথে, তাহলে আমার সমাজ জীবনে আমি পারবো না কেন? আমি যদি বাজারে জিনিস কিনতে গিয়ে এটা না দেখি যে কোনটা মুসলমানের দোকান আর কোনটা হিন্দুর দোকান, বরঞ্চ আমি দেখি যে আমার প্রয়োজন কোন দোকানটা পূরণ করতে পারবে, আমি যদি সেখানে যাই, তাহলে কেন আমরা একটা সমাজ সবাই মিলে করতে পারবো না?
আমরা অবশ্যই পারব। এই দেশ আমাদের, দেশ ভালো থাকলে আমরা ভালো থাকবো, দেশ ভালো নাই আমরা কেউ ভালো থাকতে পারবো না। এই জন্য আগামীতে একটা ন্যায্যতার ভিত্তিতে মানবিক বাংলাদেশ করার জন্য, দুঃশাসন এবং দুর্নীতিমুক্ত বাংলাদেশ করার জন্য যাকেই উপযুক্ত মনে করবেন আপনারা তাকে দোয়া করবেন, পরামর্শ দিবেন, সমর্থন করবেন, সাহস দিবেন।